অবশেষে দু হাজার ছাব্বিশে কি হারের ভয়টা জেঁকে বসছে তৃণমূলের প্রথম শ্রেণীর নেতা নেত্রীদের উপর? দেখুন, দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনটা হবে সেটা আর পারের যুদ্ধ হবে। যদি চতুর্থ বারের জন্য তৃণমূল কংগ্রেস এই রাজ্যে জয়ী হয়, তাহলে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে, দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসা থেকে শিক্ষা নিয়ে গোটা বাংলা এবং বাঙালি, বিশেষ করে বাঙালি হিন্দুরা বুঝতে পারছে যে এইবারে কি জিনিস হতে চলেছে। বাঙালি হিন্দু বলে জাতিতারই কোনো অস্তিত্ব থাকবে কি? এই প্রশ্নটা বিজেপি তুলতে শুরু করে দিয়েছে। কিন্তু যদি উল্টোটা হয়, যদি সত্যি শাসক দল এবার অঘটন ঘটে আর ক্ষমতায় আসতে না পারে, তাহলে কি বদলের সঙ্গে বদলাও হবে? সেই জল্পনাও কিন্তু আকাশে বাতাসে কম নেই। কিন্তু এতদিন যারা গলা ফুলিয়ে গাল ফুলিয়ে বলে আসছিল যে আড়াইশোর কমে আসন তৃণমূল কিছুতেই পাচ্ছে না, তাদের কি কোথাও একটা ভয় গিয়ে কাজ করছে? কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে আজকে একটা বিস্ফোরক খবর সামনে এসছে। কি খবর? যেটার সঙ্গে হয়তো সরাসরি রাজনীতির সম্পর্ক নেই, কিন্তু সেটার মধ্যে সত্যিই কি রাজনীতি নেই? এই প্রশ্নটাই কিন্তু বেশ বড় করে দেখা দিচ্ছে। বাম জমানার মনীষা অন্তর্ধান নিয়ে ছবি অরিন্দম শীলের। এই প্রথম বড় পর্দায় অভিনয় কুণালের সঙ্গে ব্রাত্য অনন্যা। এই হচ্ছে খবর। এবার এখানে একাধিক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। বাম জমানার মনীষা অন্তর্ধান কাণ্ডটা কি? আপনাদের অনেকেরই যারা বয়সে প্রবীণ তাদের নিশ্চিতভাবে মনে থাকবে উনিশশো সাতানব্বই সালের ঘটনা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সহকারী নিয়ামক মনীষা মুখোপাধ্যায়, যার সঙ্গে সেই সময়কার শিক্ষা দুর্নীতির নাম জড়িয়েছিল, সেই মনীষা মুখোপাধ্যায় হঠাৎ করে যেন গায়েব হয়ে যান, উবে যান, এবং সেই নিয়ে রাজ্য রাজনীতিতে খুব কম চর্চা হয়নি। কিন্তু যারা নব্য যুবা, নব্য ভোটার, যারা এখন সবে কুড়ির কোঠায় রয়েছেন, তিরিশেও পৌঁছননি, তারা এই মনীষা মুখোপাধ্যায় কেসটা কিন্তু খুব ভালো করে জানেন না। আর সেই মনীষা মুখোপাধ্যায়ের উবে যাওয়া, বাম জামানার এতদিন পুরনো খবর, আঠাশ বছর আগের খবর নতুন করে তুলে আনতে চলেছেন পরিচালক অরিন্দম শীল। তিনি একটা মুভি বানাচ্ছেন যার নাম দিয়েছেন কর্পূর, এবং যার মুখ্য ভূমিকায় থাকতে চলেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অর্থাৎ ওই মনীষা মুখোপাধ্যায়ের ক্যারেক্টারে দেখা যাবে ঋতুপর্ণা সেনগুপ্তকে। এবার দেখুন, একটা সিনেমা তৈরি হচ্ছে, সেখানে একটা কোনো বাস্তব ঘটনার উপর বেশ করে তৈরি হচ্ছে, এই নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন অনেকগুলো থেকে যাচ্ছে। কিরকম? প্রশ্ন নাম্বার এক সোজাসুজি চলে আসছে পরিচালক অরিন্দম শীলকে নিয়ে। এই অরিন্দম শীল একসময় ছিলেন বামপন্থী, তারপর তিনি বুঝে গেলেন যে এই পশ্চিমবঙ্গে থাকতে গেলে, বিশেষ করে টালিগঞ্জের ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ারে যদি না ভাসা যায় তাহলে কাজের কোনো স্কোপ নেই। তাই যথারীতি তিনি চলে এলেন তৃণমূলের মঞ্চে এবং তারপর বেশ দাপটের সঙ্গে অভিনয়, পরিচালনা অনেক কিছু করছিলেন। কিন্তু রিসেন্টলি তাকে নিয়ে একাধিক কন্ট্রোভার্সি হয়েছে এবং সেখানে তার স্ত্রী থেকে আরম্ভ করে অনেক বিষয় জড়িয়ে গেছে। যেহেতু ব্যাপারটা ব্যক্তিগত, আমি খুব একটা ডিটেলসে যেতে চাইছি না, তবে কেউ জানতে ইন্টারেস্টেড হলে একটু অরিন্দম শীল কন্ট্রোভার্সি গুগলে সার্চ করে নেবেন, সব তথ্যটা পেয়ে যাবেন। তো সেই অরিন্দম শীল হাত পা গুটিয়ে বেশ কিছুদিন বসেছিলেন, এবার তিনি ব্যাক করে আসছেন পরিচালক হিসেবে। হতেই পারে ব্যক্তিগত জায়গা, সমস্যার জায়গাটা মিটিয়ে দিয়েছেন, তাই আবার পরিচালনায় ফিরছেন, অসুবিধা কিছু নেই তো। কিন্তু অসুবিধাটা আছে, কেননা বললাম না একাধিক প্রশ্ন উঠে আসছে। প্রশ্ন নাম্বার এক, এখানে যখন উঠে আসছেন তিনি তার সিনেমার জন্য একাধিক তৃণমূল নেতা নেত্রীকে নিচ্ছেন এবং এখানেই প্রশ্নটা হচ্ছে, তাহলে কি এটা ওই তৈলমর্দনের কোনো ব্যাপার ট্যাপার আছে? যে কন্ট্রোভার্সি গুলো আছে সেই জায়গাটাকে ধামাচাপা দিয়ে দাও, চুপ করে দাও, আমাকে একটা স্কোপ দাও, আবার আমি আমার তৈলমর্দনের কতখানি ক্ষমতা আছে সেটা দেখাবো। নাম্বার টু, এখানে একটা এমন রাজনৈতিক বিষয়কে তুলে আনা হচ্ছে যেখান থেকে ভোট বাক্সে একটা রাজনৈতিক সুবিধার জায়গা আছে। এত বিষয় নিয়ে ছবি করা ছিল, হঠাৎ করে সেই বিষয়টাই তুলে আনলেন কেন? নাম্বার থ্রি, এই ছবিটার যে রিলিজের সময়কালটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস নাগাদ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে যদি তাকান তখন কিন্তু ভোটের ঢাকে রীতিমতো দমাদম দমাদম বাদ্যি বাজছে, একদম প্রার্থী ঘোষণা, প্রার্থী ঘোষণা, ডেট কবে ঘোষণা হবে, পুরোপুরি ভোটিং মুডে ঢুকে গেছে। সেই সময়ে একটা এরকম রাজনৈতিক ছবি যেখানে তৃণমূলের নেতা নেত্রীরা অভিনয় করছেন, যেখানে যে প্লটটা তৈরি হচ্ছে সেই প্লটটা মোটামুটি ভাবে একটা রাজনৈতিক মাইলেজ দেবে এবং সব থেকে বড় কথা সেই প্লটে একটা টুইস্টও ঘটানো হচ্ছে। উনিশশো সাতানব্বই সালের ঘটনা, মাঝখান দিয়ে অনেক জল বয়ে গেছে, বাম জামানা শেষ হয়েছে, তৃণমূল এতদিন ধরে ক্ষমতায় রয়েছে, কিন্তু তারপরও সেই রহস্যের সমাধান হয়নি। অথচ ছবির সময়কাল দেখানো হবে উনিশশো সাতানব্বই এবং দু হাজার উনিশ, অর্থাৎ যে সময়টাতেই এই রাজ্যে বিজেপির ঠিক উত্থান হয়েছিল। কোথাও কি দুয়ে দুয়ে চার করে একটা রাজনৈতিক প্লট তৈরি করা হচ্ছে, একটা রাজনৈতিক টুইস্ট তৈরি করা হচ্ছে, এই প্রশ্নটা উঠছে। প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানকার যে চরিত্রগুলোকে বাছা হয়েছে, কোন চরিত্র? দুটো গুরুত্বপূর্ণ চরিত্রের কথা বলবো। এখানে ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি মুখ্য ভূমিকায় থাকছেন, কিন্তু সেইটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে bratya basu এবং kunal ghosh এর চরিত্র। দেখুন, bratya basu নাটকের লোক, নাটক টাটক লেখেন, একসময় পরিচালনা করতেন, অভিনয় করতেন এবং মাঝে মাঝে তিনি এখনো কোথাও সুযোগ টুযোগ পেলে একটু অভিনয় টভিনয় করেন। তো ব্রাত্য বসুকে নিয়ে খুব একটা বলার কিছু নেই, কিন্তু তাহলেও প্রশ্নটা জাগছে। দেখুন, ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের শিক্ষা দপ্তরের কি হাল হয়ে রয়েছে, প্রতিদিন রাজপথে তাকালে শিক্ষার যে চিত্রটা দেখা যাচ্ছে সেই জায়গা নিয়ে বেজায় চাপে আছেন। এমনকি এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েগুলো পাশ করেছে, বাড়িতে বাড়িতে কান্নার রোল পড়ে গেছে, এখনো তাদের ভর্তির ব্যবস্থা করতে পারছেন না, কেননা তার প্রিয় দিদির ঢপের চপের ওবিসি সংরক্ষণ নীতি। ফলে সব দিক থেকে ব্রাত্য বসু রীতিমতো চাপে আছেন, তার তো নিঃশ্বাস ফেলার সময় নেই, কিন্তু সেই জায়গাতেও তিনি অভিনয়ের জন্য সময় খুঁজে পাচ্ছেন। যাই হোক, ব্রাত্য বসু নাকি এই সিনেমায় একজন ইনভেস্টিগেশন অফিসার, পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করবেন। তো তার তো একটা অভিনয়ের সঙ্গে সম্পর্ক ছিল, করতেই পারেন, সেই নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু kunal ghosh অনেক সময় বেসুরো গলায় তিনি গান টান গেয়েছেন, অনেক গালভারী কথা বলেন সাংবাদিক সম্মেলনে, বিশ্বজ্ঞানী মানুষ একজন, খুব সম্মান করি, খুব ভালোবাসি। তো সেই kunal ghosh কোথাও কোশ্চিনকালে আহ কোনোদিন কোনো চরিত্র অভিনয় করেছেন শুনেছেন? আমি অন্তত শুনিনি। সেই kunal ghoshকে দেয়া হচ্ছে কোন ক্যারেক্টার? বাম জামানার এক দাপুটে নেতার ক্যারেক্টার। এবং যেটুকুনি জানা যাচ্ছে, মিডিয়া সূত্রেই শোনা যাচ্ছে, সেটা হচ্ছে খুব সম্ভবত অনিল বিশ্বাসের ক্যারেক্টার। হঠাৎ করে kunal ghoshকে এই চরিত্রে আনতে হলো কেন? এত চাপের মাঝখান থেকে ব্রাত্য বসু তিনি যেখানে তার দপ্তর সামলানোর সময় পাচ্ছেন না, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে কাঁপছেন, সেখানে তিনি কেন অভিনয়ে চলে আসছেন? অর্থাৎ ওখানেই প্রশ্নটা উঠছে। তাহলে কোথাও কি বুঝতে পারছেন যে দু হাজার ছাব্বিশের পর রাজনৈতিক পথ চলাটা খুব সম্ভবত শেষ হতে যাচ্ছে এবং সেই জায়গা থেকেই এখন থেকে বিকল্প পথের সন্ধান করছেন? রসিক মানুষজন প্রশ্ন টশ্ন করছেন এগুলো নিয়ে। এবং তিন নম্বর যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা নিয়েও খুব আলোচনা হচ্ছে। সেই ক্যারেক্টারের সঙ্গে এবিপির নামটা জুড়ে গেছে। কিভাবে জুড়ে গেছে? ওই যে বললাম তৃণমূলের অনেক নেতা এবং নেত্রী, দুই নেতার কথা বললাম, ব্রাত্য বসু এবং kunal ghosh, কিন্তু নেত্রী, হ্যাঁ নেত্রী ananya chatterjee, কলকাতার এক কাউন্সিলর, অরূপ বিশ্বাসের খুব ঘনিষ্ঠ। তো সেই অনন্যা দেবী একটা ক্যারেক্টার করছেন, সেই ক্যারেক্টারটা হচ্ছে একজন একটা সংবাদ মাধ্যমের দাপুটে সম্পাদকের একটা চরিত্র করছেন, করতেই পারেন। অনন্যা দেবী এর আগে অভিনয়ের ট্রাইও করেছেন। ওই তৃণমূলেরই একজন সাংসদ আছেন না, দেব, যখন ঘাটাল মাস্টার প্ল্যান ফাস্টার প্ল্যান নিয়ে হয়, পোস্টার বড় হয়ে চলে আসেন, তারপর তিনি শুটিং ফুটিং করতে চলে যান আর মানুষ তাকেই ভোট দেয়। তো যাই হোক, সেই দেবের একটা কোনো সিনেমায় তিনি একটা পুলিশ অফিসারের কাষ্ট কাষ্ট চরিত্র করেছিলেন। তো তাকে একটা চরিত্র দেওয়া হয়েছে যে সংবাদ সংস্থাটার হয়ে কাজ করছেন, সেটার নাম হচ্ছে এডিপি। কাছাকাছি নামটা নয় এবিপির। এ নিয়ে সন্দেহ হওয়াতে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এবং তার উত্তরও এসেছে অরিন্দম শীলের কাছ থেকে। সেটা হচ্ছে যে হ্যাঁ, এটা এবিপি সংবাদ সংস্থাকে আমার শ্রদ্ধার্ঘ্য এবং সেই জন্যই এই ক্যারেক্টারটা, স্পেশাল ক্যারেক্টারটা তৈরি করা হয়েছে এবং তার নামও দেওয়া হয়েছে এডিপি। এবার প্রশ্নটা হচ্ছে যে হঠাৎ করে এত সংবাদ মাধ্যম থাকতে অরিন্দম শীল শ্রদ্ধালু হয়ে উঠলেন এবিপির প্রতি কেন? এই প্রশ্নটা তো জাগছে, প্রশ্নটা জাগছে এই কারণেই। তার কারণ হচ্ছে এই এবিপি আনন্দ এখন বস্তুনিষ্ঠ সাংবাদিকতার একটা নিদর্শন রেখে যে কোনো সময় রোগড়ে দিচ্ছে শাসক দলকে। যে কোনো ইস্যুতে শাসকের অস্বস্তি যেখানে বহু গুণ বেড়ে যেতে পারে, একদম বলিষ্ঠ কণ্ঠে সেই প্রশ্নগুলো করতে শুরু করে দিয়েছে। যদিও অনেকেই এবিপিকে নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন করেন, কিন্তু তাদের রিসেন্ট যে ভূমিকাটা দেখা যাচ্ছে সেটা শাসক দলের পক্ষে মোটেই স্বস্তিদায়ক নয়। এবং তার সর্বশ্রেষ্ঠ নিদর্শন গতকালই পাওয়া গেছে, যেখানে অশ্লীল খিস্তি করার জন্য অনুব্রত মণ্ডলকে পুলিশ ছুঁতে অব্দি পারে না, সেই পুলিশই এই সুমন দেকে ধমকানি দিয়ে চমকানি দিয়ে এটি নোটিশ পাঠিয়েছে। লিগ্যাল নোটিশ পাঠিয়ে বলা হয়েছে ওই যে অনুব্রতের খিস্তি বচন রয়েছে সেইটি নাকি শোনাতে পারবেন না। অর্থাৎ একদিকে চমকানি চলছে, অন্যদিকে কি তৈলমর্দনও চলছে যে বাবু দেখো তোমাদের এইভাবে আমরা শ্রদ্ধা নিবেদন করছি, তোমাদের একটা স্পেশাল প্রচারের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের এতখানি রোগবেও না, এই জায়গাটা কি তৈরি হচ্ছে? এই প্রশ্নটাও কিন্তু উঠে পড়ছে। কিন্তু তার থেকেও বেশি সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা উঠছে, যে প্রশ্নটা উঠছে, সেটা হচ্ছে যে উনিশশো সাতানব্বই সালের ঘটনা, বাম আমলের ঘটনা, এবং আমি তখন ক্লাস সেভেনে পড়ি, আমার স্মৃতিতেও খুব যে জ্বলজ্বল করছে তাও নয়। সুতরাং যারা একদম ওই কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়সের মধ্যে রয়েছেন তাদের কাছে এই ফ্যাক্টরটা কোনো রকম ফ্যাক্টর, এই মনীষা মুখোপাধ্যায়কে সেটাই তারা জানে। যারা পুরনো তাদের হয়তো স্মৃতিতে ব্যাপারটা আছে। সেইখানে এমন একটা সময় নির্বাচনের ঠিক আগে এই জায়গাটাকে খুঁচিয়ে তুলে আনা হচ্ছে কেন? তার অনেকগুলো কারণ, অনেকগুলো ব্যাখ্যা আসছে। নাম্বার ওয়ান, সিপিএম কে এখানে মোটামুটি গালিগালাজ দেওয়া হবে, কেননা মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান নিয়ে সিপিএম এর দিকেই তো মূলত, বামেদের দিকেই তো মূলত আঙুলটা উঠেছিল। সুতরাং সেই জায়গা থেকে সিপিএম কে গালাগালি দেওয়া হবে। এখন এই গালিগালাজের পরে যদি দেখা যায় যে যারা অন্যরকম কিছু ভাবছিলেন, যেসব পুরনো কমরেডরা আছেন তাদের মধ্যে জোশ ফিরে এলো, তারা প্রধান প্রতিপক্ষ বিজেপির দিকে না গিয়ে একটা সিপিএম প্রেম জেগে উঠে সিপিএম এর দিকে ভোট শিফট করতে পারে, সেরকম কোনো উদ্দেশ্য নেই তো? এই প্রশ্নটা উঠছে। প্রশ্ন নাম্বার দুই, এই যে ব্যাপারটা হবে মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান, সেখানে শিক্ষা দুর্নীতির যে ব্যাপার রয়েছে, বর্তমানেও শিক্ষা দুর্নীতি নিয়ে অনেক কিছু ডামাডোল চলছে, ব্যাপারটাকে নিউট্রালাইজ করার ব্যাপার হবে না তো? দেখো বাম আমলেও কি কাণ্ড হয়েছিল, সেই তুলনায় আমাদের আমলে তো এমন কিছু হয়নি, ওখানে এই হলে এখানে এই হতে পারে, ওই যে একটা গপ্প চলে না, সেই জায়গা দিয়ে ব্যাপারটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করা হবে না তো? তিন নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই নির্বাচনে মূলত যুদ্ধটা হতে চলেছে তৃণমূল বনাম B J P. Third person singular number, মাঝখানে আর কেউ নেই, বাকিরা যারা থাকবে এদিক ওদিক থেকে একটা দুটো ছিটকে চাটকে আসন পেতে পারে, কিন্তু ভোটাররা মূলত হয় তৃণমূল নয় তৃণমূল বেসিসে ভোট দেবে। যদি তৃণমূলকে ভালো লাগে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, যদি ভালো না লাগে তৃণমূলকে হারাতে চায়, তারা জানে হারাবার মতো সব থেকে বড় শক্তি হচ্ছে বিজেপি, তাকে ভোটটা দেবে।
এই জায়গায় বামেদের নিয়ে ঠিক ভোটের আগে এই কন্ট্রোভার্সিটা তৈরি করে কোথাও গিয়ে বিরোধী ভোটটার একটা একটা শিফটিং করার ব্যবস্থা হচ্ছে না তো? দেখো, বামেরাও এখানে রয়েছে, যে কারণে বিজেপি নয়, আমরা বামেদের কথা বলছি, বামেদের প্রসঙ্গটা তুলে আনছি, এরকম কোনো ব্যাপার নেই তো? এই জল্পনাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গেছে। ফলে সব মিলিয়ে একটা সিনেমা হচ্ছে, অরিন্দম শীল করছেন এবং সেখানে যা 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 ঘটনা ঘটছে সেই জায়গা থেকে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। এবং সব থেকে যেটা বড় প্রশ্ন, যেটা দিয়ে আমি প্রতিবেদন শুরু করেছিলাম, নাম্বার ওয়ান, তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছেন তারা কি কোথাও গিয়ে ভয় পাচ্ছেন দু হাজার ছাব্বিশে হার হবে এবং তারপর তৃণমূল কংগ্রেস দলটাই বোধহয় থাকবে না, আর সেটা যদি হয় বিকল্প পেশার সন্ধান করতে হবে, সেই জন্য অভিনয় জগতের দিকে সবারই এত কিছু কি হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আর একটা প্রশ্নও উঠছে যে দল হিসেবে তৃণমূল কংগ্রেস কি সত্যিই ভয় পেতে শুরু করেছে এবং সেই জন্য নির্বাচনে জেতার জন্য যা যা করার দরকার এবং সেটার জন্য প্রয়োজনে একটা সিনেমা বানিয়ে বামেদের প্রাসঙ্গিক করার যে বিষয়টা রয়েছে, বামেদের করতেই হবে, নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনটাকে আবার নতুনভাবে ফেরত আনতেই হবে, না হলে জেতাটা সম্ভব হবে না, তারা বুঝতে পারছে। সেই জন্য সমস্ত মিডিয়াম তারা ইউজ করতে চাইছে এবং তার জন্য অন্যতম মিডিয়াম হিসেবে সিনেমাটাকেও কি তারা বেছে নিচ্ছে। যাই করা হোক, দুয়ে দুয়ে চার করলে তো একটা উত্তরই আসে, সেটা হচ্ছে কোথাও গিয়ে মনের মধ্যে আশঙ্কাটা তৈরি হচ্ছে, বুক ফুলিয়ে গলা ফুলিয়ে যেটা বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস অন্তত আড়াইশো আসন নিয়ে দু হাজার ছাব্বিশে আবারও জিতবে, সেটা শুধু বলার জন্যই বলা হচ্ছে। কি হবে সে তো জনগণ ঠিক করবেন, কিন্তু কোথাও গিয়ে হারের আতঙ্ক কি সামগ্রিকভাবে ঘাসফুল শিবিরকে গ্রাস করছে এবং এই একটি ছবি তার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি কাটাছেড়া করা যায় সেই ইঙ্গিতই কি দিচ্ছে? প্রশ্নটা কিন্তু সোশ্যাল মিডিয়া তুলছে। আপনারা কি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।